ঈদ মোবারক বন্ধুরা। আজকে ঈদের বিকেলে আমি ভাইয়া, আপু এবং শ্রেয়ানের সঙ্গে ঘুরতে বেরিয়েছি। আমরা এখন পদ্মা সেতুতে আছি, পদ্মা সেতু টোল প্লাজার সামনে। আমাদের সামনে একটা পিক আপ দেখতে পাচ্ছি, যাদের বাড়ি দূরে এবং অন্য যাতায়াতের মতো কোনো বাহন তারা পায়নি, তারা প্রায়ই এই জিনিসটা করে। ওই পাশে সেনাবাহিনীরও একটা পিক আপ দেখতে পাচ্ছি এবং সেখানেও পরিবার নিয়ে সম্ভবত তারাও যাচ্ছে তাদের নিজেদের আবাসে। এই হচ্ছে আমাদের পদ্মা সেতু টোল প্লাজা। আমরা এখন ঢাকা পার হয়ে পদ্মা সেতুতে উঠব। আমরা আজকে পদ্মা সেতুটা ভালো করে একটু দেখব, ঘুরে ফিরে কিছু ছবি তোলার পরিকল্পনা আছে। যদিও দাঁড়ানোটা নিষিদ্ধ এবং এখানেও মাইকে সেটাই বলা হচ্ছে, কিন্তু তারপরও আগ্রহ বা ইচ্ছা বা শখের তোলা 80 টাকা বা সামথিং যাই বলুন না কেন। এই হচ্ছে আমাদের পদ্মা সেতুর ভাইয়া এখন পেমেন্ট করছে।
এখানে কত কত জানি? এই কত?
তো কম নেয় নাই, 700 টাকা নিছে, 750 টাকা নিছে।
750 এখানে? ও মাই গড।
দেখলাম স্ক্রিনের মধ্যে আচ্ছা,
যারা আমার ভিডিওটা দেখছেন তাদের বলি, আমরা তো প্রাইভেট কারে করে যাচ্ছি এবং এখানে পদ্মা সেতুর জন্য টোল হচ্ছে 750, মানে 750 টাকা।
আবার আসতে সময় 750।
আপনি যাবেন এবং আসবেন, তার মানে 1500 টাকা শুধুমাত্র আপনাকে যাওয়া এবং আসার জন্য দিতে হবে, ভাবতে পারেন। আচ্ছা, এই যে কাঁটাতারের ওপাশটা, ওটা হচ্ছে মোটর সাইকেল লেন বা বাইক লেন।
কত বছর যে নিবে আল্লাহ জানে।
হ্যাঁ, সেটা তো নিশ্চিত করে অবশ্যই বলা যায় না। এই যে এখানে ইলিশ মাছের কিছু প্রতিকৃতির মতো করে করা হয়েছে। এই যে এটাই হচ্ছে সেই জায়গা যেখানে পদ্মা সেতুটা মূলত উদ্বোধনের জন্য পূর্বতন যে সরকার ছিল শেখ হাসিনা, তারা এখানে প্রায় 200 না 250 কোটি টাকা শুধু ব্যয় করেছিল।
শেষ করে আছে।
আর এই হচ্ছে উপরে রেল লাইন, যেটা অনেকেই জানেন যে পদ্মা সেতু সাধারণত ডুয়েল লাইন, দেখতেই পাচ্ছেন এই রেল লাইনটা ভেতর দিকে চলে গেছে। So welcome to Padma bridge. আমি জানি না নিচে ঠিক কতটা এই মুহূর্তে গভীরতা আছে জলের, বা জল আদৌ আছে কিনা, আছে হয়তো, কিন্তু খুব বেশি একটা আছে বলে মনে হচ্ছে না। আমরা সামনে গিয়ে একটু দাঁড়াবো, ছবি তুলবো। পাশ থেকে কিছুটা দেখানোর চেষ্টা করছি।
আছে অল্প।
বর্ষা মৌসুমে এই যে মাঝখানে যে চরের মতো অংশগুলো, এই অংশগুলো কিন্তু সম্পূর্ণই ভরাট হয়ে যাবে এবং যথেষ্ট পরিমাণ গভীরতা। পদ্মা সেতু মানে পদ্মা সেতু, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই যদিও। এখন ওই জায়গাগুলোতে হচ্ছে লোকজন সাঁতরে পার হচ্ছে বা ছোট ছোট ডিঙি নৌকা চলছে এবং দূরে হচ্ছে বিদ্যুতের বড় বড় খুঁটি দেখা যাচ্ছে এবং মাঝখানে চর। আমরা ছোটবেলায় পদ্মা নদী নিয়ে যে সমস্ত গল্প বা গান শুনে এসেছি বা পদ্মা নদীর তখনকার যে নাব্যতা বা গভীরতা ছিল, সেটা বর্তমান সময়ে বিভিন্ন মানুষ সৃষ্ট দুর্যোগের কারণে নদী তার নাব্যতা এবং গভীরতা উভয় হারিয়েছে এবং সে আগের জৌলুস এখন নেই যদিও। তারপরেও পদ্মা আমাদের নদী, আমাদের গর্বের অন্যতম একটা জায়গা। বাংলাদেশ হচ্ছে পৃথিবীর এমন একটা দেশ যেখানে প্রতি ইঞ্চি রাস্তা সেটা সরকার যদি নির্মাণ করে তাহলে কয়েকশো কোটি টাকা হয়তো ব্যয় হয়, যেটা পৃথিবীর অন্য কোথাও হয় না। যথারীতি পদ্মা সেতু নির্মাণের জন্য যে পরিমাণ খরচ হয়েছে তা পৃথিবীর সবচেয়ে জটিলতম এবং সবচেয়ে গভীরতম সেতুর জন্য হয়তো হয়নি, কারণ তদানীন্তন সরকারের সীমাহীন দুর্নীতি এবং এই সমস্ত ব্যাপারগুলো ইতিমধ্যে সবাই জানে। ভারত এবং বাংলাদেশ থেকে যারা আমার এই ক্লিপটা দেখছেন তাদের সবার প্রতি একটাই অনুরোধ, দুর্নীতিগ্রস্ত কারো পক্ষ নিয়ে কখনোই সাফাই গাইবেন না, কারণ সেটা আমাদের দুজনের বা দুই দেশের মধ্যকার সম্পর্ক নষ্ট করে দেয়, মনের মধ্যে তিক্ততা সৃষ্টি করে। এটা সবার প্রতি তাই অনুরোধ থাকবে। আমাদের শামীম ভাইয়া খুব সুন্দর করে স্মুথভাবে ড্রাইভ করছেন, তার জন্য শামীম ভাইকে অনেক ধন্যবাদ। ভাইয়াকে একটু দেখানো যাবে কি? আচ্ছা, ভাইয়াকে ভিডিওতে নেওয়া যাচ্ছে না, সুবিধা নেই। ঈদের দিন এমনিতে সাধারণত ঢাকা সিটি অনেকটাই ফাঁকা থাকে, যদিও আমাদের পুরান ঢাকার মানুষ আমরা যারা, আমাদের পক্ষে ফাঁকা রাস্তা পাওয়াটা বোধহয় এই জীবনে কখনোই হবে না। আর তবে আমরা দুধের স্বাদ ঘোলে মেটাতে পারি যখন হচ্ছে কোনো দূর দূরান্তে আমরা হয়তো বেড়াতে যাই বা এই ধরনের দীর্ঘ রাস্তায় আমরা ভ্রমণ করি, যেটা এখন আমি করছি।
কত চর হয়ে গেছে, অথচ কত বড় বড়। বর্ষার সময় পানি থাকে অনেক, এক পার থেকে আরেক পার দেখা যায় না।
এখানে বাইকে করে বিভিন্ন জন,
বাইকের মধ্যে বসে বসে ভিডিও কর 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 বসে উল্টে পড়ে চলে।
সাধারণত সবাই চায় বিশেষ মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে ডিজিটাইজেশনের এই যুগে। আমিও ব্যতিক্রম নই, কিন্তু আমি যেহেতু গাড়ির ভেতরে আছি কিছুটা নিরাপদ। যারা বাইকে করে বিশেষ করে ড্রাইভ করতে করতে কেউ যদি এরকমটা করে থাকেন, ছবি তোলা, ভিডিও করা, আমি অনুরোধ করব জিনিসটা পরিত্যাগ করার জন্য। এই যে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ছবি তুলছে, ভিডিও করছে, আমরাও সামনে হয়তো করব, যদিও জিনিসটা সম্পূর্ণ অনুচিত।
কত মানুষ
তারপরে শখের তোলা 80 টাকা, শখের তোলা 80 টাকা।
অনুচিত কাজ আমরা তাও করবো।
এবং আমরা যেহেতু বাঙালি, হাজার ভালো কথা বললেও দেখা যায় আমরা নিয়মটা কোনো না কোনো জায়গা দিয়ে মেরে কেটে একটু ভেঙে ফেলি। আমি যেহেতু করব সেজন্য আগেই হচ্ছে ভিডিওতে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও আপনারা হয়তো সেটা দেখতে পাবেন না, তারপরেও ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যারা জানেন যে আমি টুকটাক করে এরকম ক্লিপ ধারণ করি আমার স্মৃতিগুলোকে আপনাদের সঙ্গে বিনিময় করার জন্য। এর আগে এ ধরনের দৃশ্য আমরা প্রচুর দেখতে পেতাম, পরিবারের সবাই মিলে এরকম পিক আপ করে দূর দূরান্তে পাড়ি দিত নিজের জায়গাতে। এখন ব্যাপারটা অনেকটাই কমে গেছে, কিন্তু তারপরও আছে। ওপারে সম্ভবত কিছু আবাসন শিল্প বা আবাসন ঠিক বলা যাচ্ছে না, একটা কিছু আছে বোধহয়। তো আমরা সম্ভবত পদ্মা সেতুর অনেকটাই শেষের দিকে প্রায় চলে এসেছি, আর হয়তো খুব বেশি নেই।
এসি 22 দিতে 20 দিতে বলছি, 22 দিলেও শীত দিয়ে গরম লাগে, আমি একদম ঘেমে গেছিলাম।
এখানে কিছু দূর পর পর এরকম
এসি এখন 20 দেওয়াতে একটু ঠান্ডা লাগছে।
নিরাপত্তা বা বলা যায় যে মানুষজনকে দাঁড়াতে না করে উৎসাহিত করার জন্য বলা হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে এখানে সম্ভবত কোনো একটা আবাসন প্রকল্পের কাজ চলছে, এই জন্যই সুউচ্চ কিছু ভবন আমরা দেখতে পাচ্ছি। এবং পদ্মা সেতু আমরা শেষ করে ফেলেছি।
যতদূর আমার জানা, পদ্মা সেতুর নিচের এই অংশটায় কিছু পার্কের মতো একটা করা হয়েছে। আমরা হয়তো সেখানে যাব না, কিন্তু তারপরও তথ্যটা আপনাদের জানিয়ে রাখি। এই জায়গাগুলোকে নতুন করে আধুনিকায়ন করে সুপরিকল্পিতভাবে নগরায়নের পরিকল্পনা করেছে, এটা খুব ভালো। নদীর তীরবর্তী অঞ্চলগুলোকে এভাবে উন্নয়ন হলে ঢাকার উপরে চাপটা অনেকটা কমবে। আর রাজধানীতে যে পরিমাণ মানুষ বসবাস করে, ঢাকার মতো একটা জায়গার জন্য এটা সত্যিই খুব ভয়াবহ ব্যাপার। আমরা শেষ অংশে চলে এসেছি।
ভাঙ্গাতে মনে হয় চলে এসেছি, ভাঙ্গা।
আপনারা রেল লাইনের রেল ট্র্যাকটা দেখতে পাচ্ছেন। এই রেল ট্র্যাকটাই পদ্মা সেতুর নিচ দিয়ে, যেহেতু ডুয়েল লেন সেতু, নিচ দিয়ে গিয়েছে। আমরা ভাঙা প্রান্তে চলে এসেছি, সামনেই সম্ভবত ভাঙা। হ্যাঁ, এটা ভাঙা। এখন আমরা হয়তো আবার ইউটার্ন করব বা অন্য কিছু করব। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।